যেদিন বাংলার মুসলমান, গোটা বিশ্বের মুসলমান যেদিন আল্লাহর বিধান ছেড়ে দিয়েছে, নবীর তরিকা যেদিন ছেড়ে দিয়েছে, সেই দিন থেকে আমাদের উপরে ওই কাফের বেদিনেরা আমাদের উপরে জগদ্দল পাহাড়ের মতো চেপে বসেছে, ঠিক কিনা বলো? সুতরাং আমরা যদি আল্লাহর বিধান আর নবীর তরিকা অনুযায়ী চলতে চাই, তাহলে ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথমে ঠিক করে নিচ্ছেন নবীকে, বলছেন ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, অন্তরের ভিতরে অন্য কারো ভয় নিয়ে আল্লাহর বিধান মানা এত সহজ না, ঠিক কিনা বলেন? আপনি যদি অন্য কাউকে ভয় পান তাইলে আপনি আল্লাহর বিধান মানতে পারবেন না। আর আল্লাহর বিধান যারা মানে তারা অন্য কাউকে ভয় পায় না। যুগে যুগে এটাই ইতিহাস প্রমাণ করেছে, ঠিক কিনা বলেন? অনেকভাবে তো প্রচেষ্টা চালানো হয়েছে। বাংলাদেশে তো অনেক ওলামায়ে কেরাম ওয়াজ করেন, অনেক ওলামায়ে কেরাম তাফসীর পেশ করেন যে কুরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাই, যিনি কোরআনের কথা বললেন, তাকে নানানভাবে নানানভাবে প্রস্তাব দিয়ে দেওয়া হয়েছিল থামিয়ে দেওয়ার জন্যে, আপোষ করেন নাই বলেই তিনি জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, ঠিক কিনা বলেন? তিনি যদি বাংলাদেশের অন্যান্য আলেমের মতো আপোষ করতেন, তিনি যদি ঘাড় বাঁকানত মাথা নত করতেন, তাহলে তাকে আজকে জেলখানায় আটকে থেকে পড়তে হয় না। তিনি রাজকীয় সম্মানের সাথেই, তার সম্মানের সাথে লাশকেই দাফন করা হতো, কিন্তু তিনি আপোষ করেন নাই বলেই, কারণ নবীর সৈনিক কখনো আপোষ করতে পারে না, এই তরিকা পেয়েছে ওরা নবীর কাছে, ঠিক কিনা বলেন? আজকে যদি আমি মুশতাক ফয়েজি, আজকে যদি আমার ভাই এই যে আপনারা হাসান হাবিব মাসুদ, ওনাকে যদি বলা হয় যে আপনাকে 1 কোটি টাকা দেওয়া হবে, আপনি দাড়িগুলো কামিয়ে ফেলেন, আপনার কি মনে হয় উনি কামাবে? বা কথা বলেন, কামাবে? আমি তো ওনাকে বেশি করে চিনি না, আপনারা তো চিনেন। আহসান হাবিব মাসুদ ভাইকে যদি বলা হয় যে আপনার দাড়িগুলো কামিয়ে দেন, 1 কোটি টাকা দেওয়া হবে, উনি কামাবেন? ওনাকে যদি বলা হয় বন্দুকের নল তাক করে বুক ঝাঁঝরা করে দেওয়া হবে, দাড়িগুলো কামিয়ে ফেলেন, কামাবে? উনি বলবেন প্রয়োজনে বুলেট দিয়ে বুক ঝাঁঝরা করে দাও, এই গালের ভিতরে কখনো খুর লাগানো যাবে? এটাই হচ্ছে ইমান। উপস্থিত এলাকার দিনদার আশিকিন মুহিব্বিন, মুরব্বিয়ান আযাম, বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুগণ, স্বল্প সময়ের নোটিশে টাঙ্গাইল নগরবাসীর জন্য এ সুযোগ গ্রহণ করা হয়েছে যে আমরা সবাই মিলে দ্বীনের একটু কথা শুনব, কোরআনের মেসেজগুলো আমাদের কানে পৌঁছে দেওয়া হবে এবং এই টাঙ্গাইল এই pourouddan থেকে আমরা শপথ নেব কোরআনের অনুযায়ী আমরা যেন নিজেদের জীবন সাজাতে পারি, নিজেদের জীবন যেন রাঙাতে পারি, সমাজ বিনির্মাণ করতে পারি কোরআনের আলোকে, দেশ চলবে কোরআনের বিধানে। এই দীপ্ত শপথ নিয়েই আজকে মূলত একসাথে হওয়া। আমরা শুরুতেই মাবুদের শুকরিয়া আদায় করছি, সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। জোরে, আরো জোরে। আমরা রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলাম। বন্ধুগণ, সময় যেহেতু আমরা বেশি পাবো না, একেবারেই কম সময়, এশার নামাজের পূর্ব পর্যন্ত আমরা কথা শুনব, সেহেতু আমরা পুরাটা সময় আমাদের কাজে লাগাতে চাই। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার ভিতরে আমাদেরকে মানুষ করে পাঠানোর পরে এমনিই ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আল্লাহ যুগে যুগে আমাদের জন্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখির জামানার নবী পর্যন্ত ক্রমধারায় অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। বলা হয় 1,24,000, মতান্তরে 2,24,000। বিষয়টা এমন নয়, বিষয়টা হচ্ছে লক্ষ লক্ষ নবী এবং রাসূল আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। এই নবীদের ক্রমধারায় এক একজন নবীকে আল্লাহ এক এক নাম উপাধি দিয়েছেন। যেমন আদামু সফিউল্লাহ, নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীরে দিলেন রাজত্ব, দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীরে দিলেন সুন্দর চেহারা। স্বাভাবিকভাবে জানতে মন চায়, আপনার আমার নবীকে আল্লাহ কি দিলেন? দুনিয়ার মানুষ সবাই একমত হয়ে গেল। সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সলফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে একমত হয়ে গেল। 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। ইউসুফ নবীর সৌন্দর্য আমার নবীর মাঝে আছে নাকি নাই? দাউদ নবীর সুন্দর কণ্ঠ আমার নবীর মাঝে আছে নাকি নাই? আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার নবীর জন্য বিখ্যাত তিনটা উপাধি দিয়ে দিলেন। তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নাবিয়্যিন, তিনি রাহমাতুল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এই নবী পাঠানোর পরে মানুষগুলোকে যেন অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে পারেন, এই জন্য মহামূল্যবান মুআজিজা, মহামূল্যবান সম্পদ দান করেছেন, যার নাম হলো কোরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ। 1500 বছর আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম পাঠিয়েছেন। ও মুসলমান, মন দিয়ে শোনো, এই কোরআনুল কারীমের ভেতরে 500 আয়াত আছে। এগুলারে বলে আহকামুল কোরআন। করো, করবা না, ধরো, ধরবা না, ছাড়ো, ছাড়বা না, এইরকম আয়াত হলো 500। এগুলারে বলে আহকামুল কোরআন। যেমন আল্লাহ বলছেন, আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ কায়েম করো, নামাজ তোমার মন্দ কাজ, খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। যেমন আল্লাহ বলছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে তোমাদের জন্য হালাল করে দিয়েছেন, সুদকে তোমাদের জন্য হারাম করে দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা তোমাদের উপরে ফরজ করা হয়েছে। আল্লাহ জানিয়ে দিলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা, তোমাদের যাদের সামর্থ্য আছে তোমাদের জন্য হজ ফরজ করে দিয়েছেন। ওয়া আতুজ যাকাত, তোমাদের জন্য যাকাতের বিধান দিয়ে দিয়েছেন। এমন করে আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় বড় নিয়ামত যেটি দিয়েছেন, হুকুম করেছেন, একদিক দিয়া হলো ফরজ, আরেক দিক দিয়া হলো হারাম। যেটা করতে হবে, এই করার ভিতরে সবচেয়ে বড় কাজগুলো হলো ফরজ, আর যেগুলো ছাড়তে হবে এই কাজগুলোর ভিতরে সবচেয়ে বড় কাজ হলো হারাম। যেমন সুদ খাওয়া হালাল না হারাম? সবাই একটু বলতে হবে, হালাল না হারাম? টাঙ্গাইলের মানুষের জোর অনেক কম না? ওনারা চিন্তা করতেছে আমাদের জেলা আমিরই যখন কথা কয় না, আর আমরা তো চুপ করে থাকলেই চলবে না। কি হালাল না হারাম? হারাম। তাইলে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম। আবার নামাজ পড়া পাঁচ ওয়াক্ত, এটা কি নফল না ফরজ? রোজা রাখা, সামর্থ্য থাকলে হজ করা, সামর্থ্য থাকলে যাকাত দেওয়া, এইরকম আয়াত আছে 500। এগুলা বলে আহকামুল কোরআন। আমি কোরআনুল কারীম থেকে যেখান থেকে তেলাওয়াত করেছি, 21 পাড়ায় সর্বশেষ সূরা, সূরা আহজাব। এই সূরা আহজাবের ভিতরে এটা 21 পাড়ায় শুরু এবং 22 পারা পর্যন্ত প্রলম্বিত। 21 পাড়ার শেষ অংশে শুরু হয়েছে। কোরআনে ঢোকার আগে আমরা আবার মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে আবার শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা। আল্লাহ ডেকে বললেন, ও নবী, ও নবী, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইত্তাকিল্লাহ, আপনি ভয় পাবেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার আল্লাহকে। ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা, তাদের অনুসরণ অনুকরণ করা যাবে না, ঠিক কিনা? তাহলে আমাদের অন্তরে ভয় থাকবে কার? এটা কি কথার কথা না মনের কথা? আমরা ভয় পাবো পুলিশকে, র্যাব, গোয়েন্দা, দলীয় ক্যাডার। আমাদের জেলা আমির বলছেন না, দলীয় ক্যাডারকে আমরা ভয় পাবো? অনেক হয়েছে, এবার লড়াই হবে সমানে সমান, ঠিক কিনা বলো? সুতরাং বারবার ছেড়ে দেওয়া যায়, ছাড় দেওয়া যায়, কিন্তু বারবার ছেড়ে দেওয়া। সুতরাং অন্তরে ভয় থাকবে কার? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নবী, ও নবী, আপনি হলেন রাহবার, আপনি হলেন এই দুনিয়ার মানুষের জন্য উসওয়াতুন হাসানা। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি মডেল, আপনি আদর্শ, আপনি আইডল, আপনি আইকন, আপনি অনুপম আদর্শ, আপনি উসওয়াতুন হাসানা। আপনার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ইসলাম কারে কয়। আপনারে অনুসরণ অনুকরণ করবে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, ক্রমধারায় একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে টাঙ্গাইলের মানুষ যারা, ওরা অনুসরণ করবে ধারাবাহিকভাবে। শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র বিধান মানব আল্লাহর, তরিকা মানব নবীজির, ঠিক কিনা? আমরা বিধান মানব কার? একটু জোরে বলতে হবে, বিধান মানব কার আর তরিকা মানব? এর বাইরে বাংলার মুসলমান কারো বিধান কারো তরিকা মানতে রাজি না, ঠিক কিনা বলো? যত বড় পীর সাহেব হোক, যত বড় লাট সাহেব হোক, যত বড় নেতা হোক, যত বড় মন্ত্রী হোক, আল্লাহ ছাড়া বাংলার মুসলমান আর কারো বিধান মানতে রাজি না, ঠিক কিনা বলো? বিধান মানবো আমরা। যেদিন বাংলার মুসলমান, গোটা বিশ্বের মুসলমান যেদিন আল্লাহর বিধান ছেড়ে দিয়েছে, নবীর তরিকা যেদিন ছেড়ে দিয়েছে, সেই দিন থেকে আমাদের উপরে ওই কাফের বেদিনেরা আমাদের উপরে জগদ্দল পাহাড়ের মতো চেপে বসেছে, ঠিক কিনা বলো? সুতরাং আমরা যদি আল্লাহর বিধান আর নবীর তরিকা অনুযায়ী চলতে চাই, তাহলে ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথমে ঠিক করে নিচ্ছেন নবীকে, বলছেন ইয়া আইয়ুহান নবী, হে নবী, আত্তাকিল্লাহ, অন্তরের ভিতরে অন্য কারো ভয় নিয়ে আল্লাহর বিধান মানা এত সহজ না, ঠিক কিনা বলেন?
আপনি যদি অন্য কাউকে ভয় পান তাইলে আপনি আল্লাহর বিধান মানতে পারবেন না। আর আল্লাহর বিধান যারা মানে তারা অন্য কাউকে ভয় পায় না। যুগে যুগে এটাই ইতিহাস প্রমাণ করেছে, ঠিক কিনা বলেন? অনেকভাবে তো প্রচেষ্টা চালানো হয়েছে। বাংলাদেশে তো অনেক ওলামায়ে কেরাম ওয়াজ করেন, অনেক ওলামায়ে কেরাম তাফসীর পেশ করেন যে কুরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, যিনি কোরআনের কথা বললেন, তাকে নানানভাবে নানানভাবে প্রস্তাব দিয়ে দেওয়া হয়েছিল থামিয়ে দেওয়ার জন্যে, আপোষ করেন নাই বলেই তিনি জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে পরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, ঠিক কিনা বলেন? তিনি যদি বাংলাদেশের অন্যান্য আলেমের মতো আপোষ করতেন, তিনি যদি ঘাড় বাঁকানত মাথা নত করতেন, তাহলে তাকে আজকে জেলখানায় আটকে থেকে পড়তে হয় না। তিনি রাজকীয় সম্মানের সাথেই, তার সম্মানের সাথে লাশকেই দাফন করা হতো, কিন্তু তিনি আপোষ করেন নাই বলেই, কারণ নবীর সৈনিক কখনো আপোষ করতে পারে না, এই তরিকা পেয়েছে ওরা নবীর কাছে, ঠিক কিনা বলেন? আজকে যদি আমি মুশতাক ফয়েজি, আজকে যদি আমার ভাই এই যে আপনারা হাসান হাবিব মাসুদ, ওনাকে যদি বলা হয় যে আপনাকে 1 কোটি টাকা দেওয়া হবে, আপনি দাড়িগুলো কামিয়ে ফেলেন, আপনার কি মনে হয় উনি কামাবে? বা কথা বলেন, কামাবে? আমি তো ওনাকে বেশি করে চিনি না, আপনারা তো চিনেন। আহসান হাবিব মাসুদ ভাইকে যদি বলা হয় যে আপনার দাড়িগুলো কামিয়ে দেন, 1 কোটি টাকা দেওয়া হবে, উনি কামাবেন? ওনাকে যদি বলা হয় বন্দুকের নল তাক করে বুক ঝাঁঝরা করে দেওয়া হবে, দাড়িগুলো কামিয়ে ফেলেন, কামাবে? উনি বলবেন প্রয়োজনে বুলেট দিয়ে বুক ঝাঁঝরা করে দাও, এই গালের ভিতরে কখনো খুর লাগানো যাবে? এটাই হচ্ছে ইমান। কাউকে ভয় পাওয়া যাবে না, ভয় পেতে হবে শুধু আল্লাহকে। এই আল্লাহকে ভয় পেয়ে যদি তোমার জীবন তুমি চালাতে পারো, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যখন তুমি আল্লাহর ভয় অন্তরে জায়গা হয়ে যাবে, তখন সমস্ত মাখলুকাত তোমার পায়ের নিচের গোলাম হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনি ভয় পান আর যাই করেন, আপনি আপোষ করেন আর যাই করেন, আপনি মনে রাখবেন আপনার এই জান, আপনার এই মাল আপনি কিন্তু অনেক আগে আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আপনি কি ওয়াদা করেননি? আল্লাহ যখন ওয়াদা নিয়েছিল, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, আপনার জান আর মাল তোমার জান আর মাল বিক্রি করে দেওয়া হয়েছে, ক্রয় করে নিয়েছেন। ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোমাদের জান এবং তোমাদের মাল। যে জিনিসটা দিয়ে কিনে নিয়েছেন, বিআন্না লাহুমুল জান্নাহ, সেই জিনিসটার নাম হলো জান্নাত। সুতরাং জান্নাতের বিনিময়ে আমাদের জান আর মাল আমরা বিক্রি করে দিয়েছি। তাইলে এখন জানের মালিককে, যেহেতু আপনি বিক্রি করে দিছেন, ক্রয় সূত্রে মালিক হয়ে গেছেন আল্লাহ। এমনিও তো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এমনিও তো সকল ক্ষেত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সব কিছুর মালিক। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর মালিক ক্ষমতা একমাত্র আল্লাহ। তারপরে আবার আল্লাহ ওয়াদা নিয়েছেন, একবার এমনি এমনি মালিক, তারপরে আবার বিক্রি করেছেন। এখন এই জানের মালিক কি আপনি না আল্লাহ? এই মালের মালিক কি আপনি না আল্লাহ? জানের মালিক আল্লাহ, মালের মালিক আল্লাহ। এখন আপনি যদি বলেন যে হুজুর তাইলে বলে দেন তো জান আমার সাথে আসলো কেমনে? জানের মালিক তো আল্লাহ, মালের মালিক যদি আল্লাহ হয় তাইলে এই গাড়ি আপনি যেটাতে করে আসলেন এটার মালিক তো আল্লাহ, আপনি উঠলেন কেমনে? আল্লাহ তাবারক ওয়া তাআলা জান আর মাল কিনে নিয়েছেন, কিন্তু কেনার পরে আল্লাহ আবার আমাদেরকে ডেকে বললেন, বান্দা ও বান্দা, আমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তুমি আল্লাহ চিনো না, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে। এই এক আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা ও বান্দা, আমি জান দিয়ে কি করব, আমি মাল দিয়ে কি করব? আমার নিজের খাবার লাগে না, আমার পিপাসা লাগে না, পানীয়র দরকার নাই, আমার বিবি বাচ্চা নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার লয় নাই, ক্ষয় নাই, শুরু নাই, শেষ নাই, আদি নাই, অন্ত নাই, দিগন্ত নাই, ডেস্ট্রয় নাই। আমি আল্লাহ, আমার কোনো চাহিদাও নাই, খিদাও লাগে না, খাবারও লাগে না, পিপাসাও লাগে না, পানিও লাগে না। তা আমি তোমাদের জানমাল দিয়ে কি করব। আমার তো জবরদখল দেওয়া লাগে না, ক্ষমতার মসনদ পাকাপুক্ত করা লাগে না, এই জন্য আমার লাঠিরও দরকার নাই। তোমাদের যেমন দরকার, একবার ক্ষমতা পাইলে তোমরা আর ক্ষমতা ছাড়তে চাও না, ঠিক কিনা?